হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আসছি হচ্ছে আমাদের পারিবারিক যে কবরস্থানটা আছে ওই জায়গায় আসছি। এখানে আসার কারণ হচ্ছে আমার আব্বা কয়েকদিন ধরে অসুস্থ। তো আমার যে দাদার কবর আছে সে কবরটা একটু আমরা বের করব আর কি, আর একটু পয় পরিষ্কার করে রাখতে চাচ্ছি, কারণ কয়েকদিন ধরে আর কি খারাপ খারাপ স্বপ্ন দেখাচ্ছে আমাদেরকে। তো আমরা একটু নিয়ত করছি যে কবরটা একটু পরিষ্কার করে স্থায়ীভাবে একটু বের করার চেষ্টা করছি। আমরা একটু মিলাদ করে নেব আর কি, দোয়া করব। তো এই জন্য সবাই আসলাম, দেখেন সবাই আসছে।
কি ওখানে?
হুম,
কি কাতে?
এখানে হলো কবর আছে, এই যে এই যে
মাটিগুলো দিতে হবে, মাটিগুলো আরো তোলো, ধরো আরো খেঁকাও,
আমার বাবা, ভাই, ছোট ভাই।
গাছগুলো উপরে যায়।
ওদিকে ডাক দাও, ওই দেখ।
তো এটা হচ্ছে আমাদের পারিবারিক একটা কবরস্থান। তো কবরস্থান হিসাবে যে একটা চিহ্ন থাকে, এই চিহ্নটা এখানে সেরকমটা নাই, কারণ ঝাউ জঙ্গল দিয়ে আর কি জায়গাটা ভরে আছে। আর পরিষ্কার করার মতো আর কি বাড়িতে কেউ নাই। আমার এক চাচারা আছে, ওরা আর কি এগুলা নিয়ে অতটা মাথা ঘামায় না, ওদের অনেক কাজ থাকে আর কি গ্রামে। তো এখন আমাদের কবরস্থানটার ইয়েটা হচ্ছে যে আমার আব্বা দেখাচ্ছে আর কি কোথায় থেকে আর কি সীমানা। এখানে কিন্তু আমার দাদা দাদি সবারই কবর আছে। আমার এক বড় ভাই, তারও কবর আছে, আমাদের জন্মের আগে উনি মারা গেছে। তো কোনো আর কি কোনো ঠিকানা নাই যে কোথায় মাটি হয়েছে না হয়েছে। তো আমরাও তো একদিন মারা যাব, তো এখানেই তো আমাদেরকে দাফন করা হবে। তো সেটা আর কি আগে থেকে একটু জানা দরকার যে সেটা কোন জায়গা। তো এই জন্য আর কি জায়গাটা পরিষ্কার করার জন্য এখানে আসলাম, যাতে দেখতেও সুন্দর হয়, যাতে কোনো কুকুর বা কোনো ইয়ে টিয়া যাতে নাপাকি না করতে পারে জায়গাটা। তো এই জন্য আমরা সেটা পরিষ্কার করতে আসলাম। তো আমার ভাই দেখতে পাচ্ছেন পরিষ্কার করতেছে, আমার আব্বা বলতেছে এই দিক দিয়ে দিক দিয়ে আর কি। তো যাই হোক, সবাই সবার কবরস্থানটা পরিষ্কার করে রাখবেন, রাখাটা খুব ভালো।
আর রাখলেও খুব ইয়ে থাকে, দেখতেও ভালো দেখা যায়। তো আব্বা দেখাচ্ছে যে সীমানা এই পর্যন্ত, কারণ এটা একটা কবরস্থান, কবরস্থানে যে একটা চিহ্ন থাকে এরকম কিছু নাই এই জায়গায়। দেখেন একবারে গাছগাছালি বাঁশের ইয়ে দিয়ে একবারে ভরে আছে আর কি।
এই যে
এই জন্য আর কি মূলত এ করাটা। তো আজকে পরিষ্কার করে বাড়িতে একটু মিলাদ করে নেব, একটু মাদ্রাসা থেকে ছাত্রদেরকে নিয়ে আসবো, আনার পর একটু দোয়া করবো আর কি।
কবরস্থান, পারিবারিক কবরস্থান থাকে, কোনো চিহ্ন নাই আর কি।
কারণ আমার দাদা প্রায় আমাদের পনেরো বিশ বছর ধরে আর কি মারা গেছে, এতটা বাজে স্বপ্ন দেখায় নাই। এই দুই তিন দিন থেকে আর কি খুব বাজে বাজে একগুলো স্বপ্ন দেখাচ্ছে। আমার আব্বাকে এসে আর কি ডাকে যাওয়ার জন্য। তো আব্বা আর কি কান্নাকাটি করতেছে, বলতেছে আব্বা আসছিল এরকম এসে আমার ডাকাডাকি করে।
এদিকে এগুলো করে যেগুলো এগুলো এটা ফেলাও আচ্ছা, এই যে
তো এই জন্য আর কি মূলত এগুলো করা। তো আপনারাও
এগুলো একটা কেকড়া দেন।
আপনাদের যারা মারা গেছে আত্মীয় স্বজন বা বাবা মারা গেছে তাদের এরকম কবরস্থানটা পরিষ্কার করে রাখবেন, রাখলে আর কি ভালো দেখা যায়, ঠিক আছে। আর একটু দোয়া করে নেবেন আর কি। এই হচ্ছে এখানে হচ্ছে আমার দাদার কবরটা, তো আমরা সেটা বের করব।
এ বাবা,
বড় আম্মার মনে আছে দাদির কবরটার কথা? হুম, ও
পরবর্তীতে দেখেন।
হুম, এখানে সাতটারে
বাবা, ওই দেখো ওখানে ক্রিকেট খেলছে,
হুম, বল খেলতেছে সবাই।
ক্রিকেট।
হ্যাঁ, ক্রিকেট খেলতেছে।
ও বাবা, এই যে এখানে তাকাও, ওই যে ওখানে ক্রিকেট।
হুম, ক্রিকেট
ভাইয়া দেখো ওখানে ক্রিকেট, ওই দেখো বাবা, এ বাবা, ওই দেখো ওখানে ক্রিকেট। কি? হ্যাঁ হ্যাঁ
কি করতেছে ওই জায়গায়?
হুম,
ওখানে কি করে?
এখানে কাজ করছে।
না না, ওরা ওখানে কি করতেছে? খেলতেছে।
পুরো জায়গাগুলো
হ্যাঁ,
ও সুমো দাও তোমাকে,
পরিষ্কার করে, পুরো জায়গাটাই
মোবাইল ঠোঁটে একটা সুমো দাও। I love you
পুরো জায়গাটাই করো।
তাই
কলিজা আমার।
বালতি টালতি কিনা লাগলে কিনবো না, ওটা ড্রেন বাড়তি ওইটা
হুম, আমার এক তিন দল।
না কান দিয়ে ওই মাটি দিয়ে ওষুধ দিয়ে
আছে গাছগুলো জন্ম ভাই পাগল।
যে কাটে দিতে না।
হ্যাঁ, মাটিগুলো খেলে দাও।
আনারসের গাছ আনারসের গাছ না কিসের গাছ এগুলো?
লম্বায় কি পাঁচ জনেরই পাঁচ ভাগ আছে না? এগুলা সাদ্দামের ঘরে নয়, এগুলা লাভলু চাচার এগুলা বুদ্ধি ওর দিতেছে, জেঙ্গা জেঙ্গা করে পরিবার করতেছে। তো ওরই ঘরে বুদ্ধি শুনে তোরা ঘর তোলো, ফির পরে ফির ভাঙা নাকবি হেনে।
ওই যে মাটিগুলো আমরা নিয়ে নিয়ে
পাতাগুলো হাত দিয়ে সরা আগে বাবা।
তো প্রচুর রোদ আর কি, রোদের কারণে আর কি কাজটা সেরকম করা যাচ্ছে না, যে সবাই ঘেমে অস্থির হয়ে যাচ্ছে আর কি।
কি আব্বু?
দেখেন কি পরিমাণ রোদ আর কি।
হুম, দাঁড়াও।
আর এই জায়গাটা কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগে, কারণ কোনো নাপাকি জিনিস এখানে নাই। অনেক জঙ্গল আছে, অনেকে টয়লেট করে রাখে আর কি, তো এরকম জায়গাটা নাই। তো এইগুলো জায়গা হচ্ছে আমাদের নিজস্ব জায়গায়, আমার দাদারা আমার অন্য এক দাদার কাছে বিক্রি করে দিয়ে গেছে। তো জায়গাগুলো এখন আমাদের না, তো আমাদের গোষ্ঠীর মধ্যে আর কি আমার এক ইয়ের কাছে বিক্রি করছে। তো আব্বা আর কি বুদ্ধি হওয়ার পরেও, আমার আব্বার বুদ্ধি হওয়ার পরে এই জায়গাগুলো আমাদের দাদার ছিল, কিন্তু তারা জায়গাগুলো রাখতে পারে নাই, প্রচুর জায়গা। আব্বা কইতাছে যে এদিকের ইয়েগুলো আর কি পরিষ্কার করার জন্য আর কি। আমার দাদারা হচ্ছে চার ভাই, চার ভাইয়ের এখানে জায়গা অনেক, কবরস্থান আর কি, যে বাঁশের ঝাড়ের যে জায়গাগুলো থাকে, তো অনেকটা জায়গা কিন্তু আছে। তো এখন আপাতত এগুলো আমাদের নেই, শুধু ওখানে কবরস্থানটাই আছে।
আমার সঙ্গের মায়ের থেকে এই দুই ভাগ, এটা হলো মাস্টারের, আর এটা হলো মাস্টারের।
হ্যাঁ
মানে এই যে এই বাসার থোক থেকে এই বাসার থোক আর কি,
হ্যাঁ, এটা মাস্টারের, আর এটা হলো সাতটারের।
মাস্টারের
এর থেকে আবার হলাই দেখেন।
হ্যাঁ, সাতটারের,
হ্যাঁ,
এটা সাতটারের।
এখন মনে করেন সীমানা এখন বোঝা গেছে, মনে করেন যতদূর পর্যন্ত বাসগুলো না আসছে এটি পর্যন্ত মানে অনুমানিক করা গেছে যে হ্যাঁ, এখন আর কি এদিকে আসছে।
এই বাড়িগুলো আমার ভাগত আছে।
মানে এর থেকে এখান থেকে সাতটারের, তাহলে চার ভাগ হলো এটি।
যখনই যোগ যখনই আসে তখনই আমার কাছে পারেন না, কিছু কম না, যাচ্ছি
এটা নেই। হ্যাঁ, এর থেকে সাতটারের এটা তাহলে চার ভাগ হলো।
হ্যাঁ, এই এগুলো আমার, এই এগুলো আমার।
পরে এর থেকে ফির এই যে এর থেকে ফির এখানে তোমার ঘরে, মানে আমার ঘরে,
হ্যাঁ,
এই বাসগুলা কার?
এর থেকে এখান আব্বার।
এই বাসটা আমার।
আর এর থেকে যে লাভলু স্যার এগুলো পরে এক্সট্রা কিনছে নাকি?
এই ওদের ভাবি।
তো এটা তো পাঁচ ভাগ হয়েই গেল, যাই হোক এর থেকে তাহলে ভাগ শেষ এগুলো পরবর্তীতে এরা কিনছে, যাই হোক মানে এগুলোর হিসাব আলাদা আর কি, তাই না?
হুম হুম
এখানে আগে খালি হলো এর থেকে এইদিকে এলে এলে
এদিক মনে হয় আলাদা, কিন্তু ওর ঘরে জমি তো একবার অনেক দূর পর্যন্ত। কিন্তু আমরা তো সেই ছোট থেকে দেখে আসছি আব্বা, তোমরা এই যে এর থেকেই আমরা জানি আর কি, এর থেকেই তোমার ঘরে গাছ আছিল, মনে করে দেখো নাকি এগুলো নয়।
এই থেকে আমার ভালো
হুম এই বাঁশগুলোকে তুমি কি কাটেন তাহলে?
না।
না না যাই হোক এটি তোমার ঘরে ভাগ, এখন এক শতক হোক বা দেড় শতক হোক, তাই না? নাকি ওদিককে ওই দিককে সবারই যে ভাগ হবি তো এটাও তোমার ঘরও সেই ভাগই, তাই না?
হুম ও
আচ্ছা,
সেখানেই হলো কিনা তোমার আর হলো কিনা এসিন বরাবর,
চার ভাইয়েরই আর কি।
যাই হোক হ্যাঁ
তো এখন এই কথাটা কি হলো কিনা এর কি প্রস্তাব দেওয়া যাবে বা এরকম করে কিছু, যে ধরো মনে করে যে এখন আজকে এটা তুমি আসন দিকে ওরা কিন্তু দেখে দেখে গেছে, তুমি ধরো না থাকলে না হ্যাঁ ওরা কিন্তু আমাকে ধরলো না এটা ওই।
এই জায়গা কোনো আমার ভাগের সাথে কোনো জায়গা না
মনে করতেছে না,
বলে বেশি সে মনে হয় আব্বা।
মানে এই মাথা এই মাথা তাই না, সেই জন্য আর কি ওর ঘরে ওইদিক লম্বা এদিক শর্ট, এটাই মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তারপর নিজের জায়গা থাকা একটা, আর ওরা ওর ঘরে ইচ্ছা মতো মনে করে যে ওরা উঠে দিতেছে উঠে দিতেছে, মানে এটাই ভালো নাকি নিজের জায়গা থাকাই ভালো? নিজের একটা তাও ইয়ে আছে না।
এই জায়গায় বিষয়টা হচ্ছে কি, আমার দাদা যখন বেঁচে ছিল তখন আর কি তাদের ভাইদের যে কবরস্থানের জায়গাটা তারা আর কি এক টানে আর কি তারা রেকর্ড করে নিছিল আর কি। আমার যে চাচা এখন আছে, মানে সব সম্পত্তি তাদের দখলই আর কি। যদি চল্লিশ শতক থেকে থাকে সে জায়গাত মনে করেন যে তাদের ভাগে আছে বিশ শতক বা দশ শতক, তারা একবারে এক রেকর্ড করে নিয়েছে চল্লিশ শতকই। মানে বাকি যে আমাদের যেটা থাকে সেটা সহ আর কি আমাদেরকে অল্প জায়গা, তো ওরা কি করছে, ওরা পুরো জায়গাটাই একভাবে ওরা রেকর্ড করে নিছে আর কি। তো আমরা এতদিন এটা জানতাম না, শুধু জানছি যে বলে এখানে কবরস্থান আছে। তো এইভাবে যে আমরা জায়গাটা দখল করি যে বলে এটা আমাদের কবরস্থান, আমরা এখানে বাঁশ দিয়ে একবারে ঘিরে দিয়ে রাখবো, তো এরকম একটা সিস্টেম নাই এই জায়গায় যে আমরা একটা ঠিকানা আছে যে এই জায়গাটা আমাদের কবরস্থান। তো আমার আব্বাও আর কি অতটা ভাবে সঠিক বলতে পারে না, শুধু ওই যে আনুমানিক বলতেছে যে বলে এই জায়গা থেকে একটু একটু করে আর কি চার ভাইয়েরই আর কি আছে সমান সমান করে আর কি। তো দাদা আর কি যে তার ভেতর থেকে আবার কিছু জায়গা বিক্রি করছিল, তো আর দুই এক শতক আর কি এখানে থাকে। তো ওই জায়গাটা কি করছে ওরা, ওই দুই শতক ওদের ওরা যখন দলিল করছে ওই সে দাদা দললে একবারে একরে একটু করে নিয়ে আসছে আর কি। তো এই জন্য আমরা আজকে এটা পরিষ্কার করতেছি। তো আমার চাচারা কিন্তু আস্তে আস্তে দাদার যে ছেলেরা আছে তারা এসে শুধু দেখে যাইতেছে, কিন্তু কিছু বলতে পারতেছে না আর কি। হয়তো বোধ হয় আমার আব্বা যদি না থাকে বা আমরা যদি না থাকি তাহলে হয়তো বোধহয় কোনো কথাবার্তা আর কি করার সুযোগ নিত আর কি। তো সবাই একসাথে থাকার কারণে কিছু বলতে পারতেছে না। তো যাই হোক, আমরা এই জায়গাটা পরিষ্কার করতেছি, করে একটা ঠিকানা করে থুয়ে যাবো আজকে। দেখি এরপর থেকে জানি না কে কখন মারা যাবে না যাবে, তা তো আর কোনো শিওর নেই। তো এই জন্য আমরা জায়গাটা বের করতেছি আর কবরটা আজকে একটা সিস্টেম করে থুয়ে যাবো, এগুলো জঙ্গল মঙ্গল ইয়ে করে টেরে আর কি।
হুম হুম তো সেই মাপে করতে হবে, এবারে বুঝতে হবে। এমনি এক কথা করে কয় ময়লা কোনো নামা কাজটাই কাটে ফেলালে।
কবরটা দিয়ে সোজাসুজি তাকিয়ে কোনো কোনো নিশ্চয়তা নেই আর কি। বাসাটা কোথেকে কোটো কোটো আছে।
তো অবশেষে পাঁচ ঘন্টা পর এই কবরস্থানটা এরকম আমরা করলাম, পরিষ্কার করলাম। আমার দাদার কবরটা চিহ্নিত করার জন্য যথেষ্ট একটা ব্যবস্থা আমরা করছি। এখন এটা দেখে বোঝা যাবে যে এটা একটা কবর, একটা মুসলমানের একটা কবর। তো এটা কিন্তু কিছুক্ষণ আগে আপনারা দেখছিলেন যে কি অবস্থা ছিল আর কি।